আজকে তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতন টমেটোর চাটনি। সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখুন আমি কিভাবে তৈরি করছি এই টমেটোর চাটনি। নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত। দেখুন পাকা পাকা টমেটো নিয়েছি। টমেটোটা একদম এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম যতটা পারা যায় সরু করে কেটে নিতে হবে। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতন, খুবই অল্প দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। খাবার শেষে চাটনি খেতে সবাই ভালোবাসে। আমার এই চাটনির রেসিপিটা দেখে তৈরি করে নিন বাড়িতে, একদম অনুষ্ঠান বাড়ির মতন তৈরি করছি আজকে চাটনি টমেটোর। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। গ্যাসটা বাড়ালে হবে না, গ্যাসটা মিডিয়ামে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে টমেটোটাকে নরম করে নেব। ঢাকনাটা খুলে একবার দেখে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে, জল ছাড়াই তৈরি হয়ে যাবে আজকে। নাড়িয়ে দিলাম, অনেকটা টমেটোটা নরমও হয়ে গেছে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আবার ঢাকা দিয়ে দেবো, একটু নরম করে নেব। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে টমেটোটাকে নরম করে নিতে হবে।
অল্প কটা খেজুর নিয়েছি, একটু ছুরির সাহায্যে খেজুরটাকে কেটে নেব, মাঝের বীজটাকে ফেলে দেবো। অর্ধেক অর্ধেক করে নিচ্ছি। ঢাকনাটা এবার খুলে নেব। দেখুন কত সুন্দর নরম হয়ে গেল। এইভাবে চাটনি করতে হলে একটু টমেটোটা পাকা নিতে হবে। দেখুন একদম সুন্দর নরম হয়ে গেছে টমেটোটা, একটাও দানা নেই। এবার এই নরম হয়ে যাওয়া টমেটোটার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে চিনিটা টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। চিনিটা দেখুন আস্তে আস্তে গলে গেল। তৈরি প্রায় হয়েই গেছে টমেটোর চাটনিটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে এইভাবে তৈরি করলে টমেটোর চাটনি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার কেটে রাখা খেজুরটা এর উপর দিয়ে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। 1 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট পরে ফিরে এলাম। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন টমেটোর চাটনি। এবার নামিয়ে নেব। আমার এই টমেটোর চাটনির রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নিন, খেতে দুর্দান্ত লাগে শেষ পাতে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।